তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও, 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন বিনামূল্যে পড়তে চাও, ফিলোসফিতে র্যাঙ্ক করতে চাও, পরীক্ষা পাশ করতে চাও, তো philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও। 2025-এর ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সট্রা ক্লাস চলছে, 100% রেজাল্ট গ্যারেন্টি। আর প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার, school group. Please subscribe and share, like তো অবশ্যই করবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। এই যে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এই অধ্যায় থেকে এই নোটটা, মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের শেয়ার করছি যারা এই ক্লাসটা মিস করেছিলে। সঙ্গে এই অধ্যায় থেকে এই নোটটা পড়তে হবে, মিলের অন্বয়ী পদ্ধতি, এটা আমি লিখে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের 8 মার্কের নোট, এমসিকিউ, এসিকিউ, ফুল টিউশনটা সাজানো আছে, অধ্যায় ধরে ধরে প্লেলিস্টে গেলেই পেয়ে যাবে। তো চলো নোটটা লিখে নেওয়া যাক যারা ক্লাসটা করোনি। তো মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। এই প্রশ্নটা উদাহরণের সাহায্যে এইভাবে আসতে পারে। যখনই আমি সকালে বেড়াতে যাই তখনই আমার ঠান্ডা লাগে, আর যখন আমি সকালে বেড়াতে যাই না তখন আমার ঠান্ডা লাগে না। সুতরাং সকালে বেড়ানোই আমার ঠান্ডা লাগার কারণ। এখানে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা আছে, মিলের পদ্ধতিটি ব্যাখ্যা করো। মোট কথা এই নামটা মনে রাখলেই হবে। অন্বয় ব্যতিরেকী নোট মানেই আমি যেটা দেখাচ্ছি এটা লিখতে হবে। আর আগের একটা নোট যেটা আমি বললাম অন্বয় পদ্ধতি, এই নোটটা যারা এখনও মুখস্থ করেন লিখে নেবে। তো প্রত্যেকটা অধ্যায় অধ্যায় করে 12টা অধ্যায় সুন্দর করে সাজানো আছে 2025-এর ফুল টিউশন, ঠিক আছে? ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এক্সট্রা ক্লাস আমি করাচ্ছি এখন। তো প্রশ্ন এটা, চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি। উত্তর, কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য দার্শনিক মিল যে 5টি পরীক্ষামূলক পদ্ধতির কথা বলেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী যা তিনি এখানে প্রয়োগ করেছেন। ক্লিয়ার? এবার সংজ্ঞা। অন্বয়ী পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতির মিশ্রিত রূপ হলো এই অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, যাকে সংযুক্ত পদ্ধতি বলা হয়। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, আলোচ্য ঘটনাটি উপস্থিত এমন দুই বা ততোধিক সদর্থক দৃষ্টান্তে যদি কেবলমাত্র একটি বিষয় সাধারণভাবে, কোথার জন্য বললাম, হ্যাঁ, কেবলমাত্র একটি বিষয় সাধারণভাবে উপস্থিত থাকে এবং আলোচ্য ঘটনাটি অনুপস্থিত এমন দুই বা ততোধিক নঞর্থক দৃষ্টান্তে যদি সেই বিষয় অনুপস্থিত থাকে, তাহলে যে ঘটনার জন্য দুটি দৃষ্টান্তের মধ্যে পার্থক্য দেখা যায় সে বিষয়টি আলোচ্য ঘটনার কার্য বা কারণ বা কারণের অংশ। সংজ্ঞা কমপ্লিট। প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী আলাদা আলাদাভাবে লিখতে হবে পরীক্ষায়, তাই কোনোটা পয়েন্টই 10 পেজ লিখলেও কিন্তু তুমি 8 মার্ক পাবে না, ঠিক আছে? এবার হচ্ছে আকার।
সাংকেতিক আকার, সাংকেতিক আকারে সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ উপরে পয়েন্ট করতে হবে, তার মধ্যে এটা লিখতে হবে, নিচে পয়েন্ট করে যেভাবে লিখে দিয়েছি সেভাবে লিখতে হবে। পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, পূর্ববর্তী কারণ, অনুবর্তী ঘটনা, কার্য। পূর্ববর্তী ঘটনা ক্যাপিটাল লিখতে হবে, অনুবর্তী ঘটনা ছোটো হাতেরগুলো লিখতে হবে। ABC ABC ACD ACD AD AD, clear? এবার চলো নেক্সট পেজ। এবার হচ্ছে নয়ার্থক দৃষ্টান্ত। ওখানে যেমন সদর্থক, এবার নয়ার্থক দৃষ্টান্ত গুচ্ছের মধ্যে এটা লিখতে হবে। যেভাবে লিখে দিয়েছি সেভাবে লিখলে নাম্বার পাবে, এর বাইরে অন্যভাবে লিখলে কখনোই নাম্বার পাবে না, ফুল মার্ক। পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য। পূর্ববর্তী ঘটনার মধ্যে লিখতে BC BC DE DE FG FG, এগুলো মনে রাখবে। পূর্ববর্তী ঘটনা ক্যাপিটাল লেটারে দিতে হবে, এটা স্মল লেটারে দিতে হবে। অতএব এ হলো বড় হাতের এ হলো ছোটো হাতের এ এর কারণ। ক্লিয়ার? এটা পয়েন্ট কমপ্লিট। এবার হচ্ছে বাস্তব উদাহরণ। বাস্তব উদাহরণ মানে যেটাকে দৃষ্টান্ত বলছে, ঠিক আছে? তো বাস্তব উদাহরণ পয়েন্ট করে যেটাকে দৃষ্টান্ত বলা হচ্ছে ওই পয়েন্টটাই। সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ, এ একইভাবে লিখতে হবে সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ। পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য। পূর্ববর্তী ঘটনার মধ্যে লিখতে হবে মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে। ক্লিয়ার? এই পয়েন্টটা কমপ্লিট। এবার নয়ার্থক দৃষ্টান্তের মধ্যে লিখতে হবে, নয়ার্থক দৃষ্টান্ত গুচ্ছ পয়েন্ট করে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য পয়েন্ট করে যেভাবে লিখতে, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া, তিনবার করে লিখতে হবে। ক্লিয়ার? এবার অতএব দিয়ে লিখতে হবে মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ, ব্যাস এই পয়েন্টটা কমপ্লিট। ক্লিয়ার? এবার হচ্ছে পয়েন্ট করতে হবে সুবিধা। খুব সুন্দর করে লিখে দিয়েছি যেটা তোমাদের তাড়াতাড়ি মুখস্থ হবে আর পরীক্ষায় 8 মার্ক গ্যারেন্টি। সুবিধা হলো ড্যাশ, এই পদ্ধতির সাহায্যে আমরা কার্য থেকে কারণ এবং কারণ থেকে কার্যে অগ্রসর হতে পারি। 2 নম্বর পয়েন্ট, এই পদ্ধতির সাহায্যে যে সিদ্ধান্ত পাওয়া যায় তা বহু কারণ সম্ভাবনা থেকে বেশিরভাগ মুক্ত। সুবিধা কমপ্লিট। অসুবিধাগুলি হলো এই পদ্ধতি পর্যবেক্ষণের উপর নির্ভরশীল বলে এক্ষেত্রে অপর্যবেক্ষণ দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। 2 নম্বর অসুবিধা, এই পদ্ধতির সিদ্ধান্ত অন্বয় পদ্ধতির সিদ্ধান্ত নিশ্চিত হলেও সুনিশ্চিত নয়। কমপ্লিট। এবার শেষে লিখতে হবে, সব শেষে বলা যায় অন্বয় ব্যতিরেকী পদ্ধতিতে দুই ধরনের দৃষ্টান্ত থাকায় এই পদ্ধতির প্রয়োগ খুবই বিজ্ঞানসম্মত। ব্যাস, নোটটা কমপ্লিট হয়ে গেল। তো নোট তোমাদের কমপ্লিট। তো বললাম এই নোটের সাথে আর কি পড়তে হবে, এই অধ্যায় থেকে 8 মার্ক আসবে যে নোটটা বললাম। এইভাবে 5টা অধ্যায় থেকে 8 মার্কের লজিক নোট আসবে। পুরো অধ্যায় ধরে ধরে যেখান থেকে 8 মার্কের আসবে, যেখান থেকে এমসিকিউ আসবে, যেখান থেকে কোন অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ নোট আসবে, প্রত্যেকটা আলাদা আলাদা অধ্যায় করে সাজানো আছে। যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায় পেয়ে যায়। ফুল টিউশন মানে ফুল টিউশন। তো চ্যানেলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে ক্লাস করো।
কোনো ইউটিউব চ্যানেল পাবে না যেখানে ফুল টিউশন বিনামূল্যে, একমাত্র আমার চ্যানেল শুধু বিনামূল্যে না, এখানে পড়লে 100% রেজাল্ট গ্যারান্টি। তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, লজিক বুঝতে পারছো না কোন অধ্যায় কোন অধ্যায় নোটস দরকার, কোন অধ্যায় লজিকটা ঘুরে আসতে পারে, সব অধ্যায় ধরে পেয়ে যাবে। এখন এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাস মানে কে নোট পায়নি, কে নোট বুঝতে পারিনি, আর কোন অধ্যায় থেকে লজিকটা ঘুরিয়ে আসতে পারে সেটা এক্সট্রা ক্লাস, ঠিক আছে? তো মেইন টিউশন কমপ্লিট হয়ে গেছে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, আর প্রতিদিন ক্লাস চলছে, অধ্যায় ধরে তোমরা ক্লাসগুলো করে নেবে, প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ভিজিট করবে, আর প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার।